এইরকম মজার ভেলপুরি এবং ফুচকা ইনস্ট্যান্ট বানানোর জন্য চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। কিভাবে আমি তৈরি করলাম ঘরে থাকা উপকরণ দিয়েই, কিছুই কিন্তু নেই, একটু বুদ্ধি খাটিয়ে তৈরি করে ফেলেছি এরকম মজার রেসিপি। মানে যেটা যেটা লাগে সব কিছু আমার কাছে কিন্তু হাতের কাছে ছিলও না, কিন্তু এক মুহূর্তে সপ্তর্ষি বারবার অনুরোধ করায় আমি ওইটা বানাতে চলেছি। এখন বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরোটা দেখবেন, পুরো রেসিপিটা জুড়ে থাকবেন, ছোটো বোনের পাশে থাকবেন। এছাড়া সপ্তর্ষির নাচ গান ড্রয়িং সব কিছু, ক্যারাতে মার্শাল আর্ট সব কিছু দেখবেন, বেশি বেশি দেখবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন। এই দেখুন ভেজে নিয়েছি কি সুন্দর লুচি পরোটা। এই যে এখন সিঙ্গারা বানাবো এই একই ডো দিয়ে। এই যে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি এভাবে আলু দিয়ে, এভাবে সবজিটা দিয়ে দিতে হবে যতটুকু আটে। এই যে ডিমও দিয়ে দিয়েছি, একটু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ফুচকা তৈরি করব সুজির বদলে চালের গুঁড়ো এই যে উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর ময়দা নিয়ে নিয়েছি, দেশীয় ময়দা সাদা, সরি দেশীয় আটা, সাদা আটা আর চাউলের গুঁড়ো একটু ময়াম করে নিয়েছি, লবণ, চিনি আর একটু সয়াবিন তেল। এখন জাস্ট এই যে নর্মাল জল দিয়ে আমি অল্প অল্প করে মেখে একটু ডো করে নেব। পানিটা জলটা অল্প অল্প করে দিতে হবে। দেখি বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই ফুচকা রেসিপি তৈরি করা যায় কি না। যখন ইচ্ছা তখন খাওয়া যাবে। তোমরা দেখতে থাকো বন্ধুগণ, ভালো লাগবে আশা করি। যতটুকু জল লাগবে ততটুকু দিয়েই করা যাবে, এই জন্য জলের পরিমাপটা বললাম না। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ পুরোটা দেখবেন। ভীষণ ব্যস্ত থাকতে হয়, তার মধ্যে দিয়েই করতে হয়, সবাই আমরা ব্যস্ত। লাইক দিয়ে দেখা শুরু করবে প্লিজ, এবং পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। করে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো ডো বানিয়ে ময়দাটা সেট হওয়ার জন্য।
এই যে এখন আটাটা এরকম হয়ে গেছে। ময়দা দিয়েও তৈরি করা যায়, আমি আটা দিয়ে তৈরি করব। যা আছে ঘরে তাই দিয়েই, যা আছে তাই নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে নতুন কিছু বানানোর জন্য। এক্সপেরিমেন্ট। মেয়ের এখনই ফুচকা লাগবে, সপ্তর্ষি মায়ের অর্ডার। কি করবো আর, এইভাবে চাউলের গুঁড়ো দিয়ে শুরু করে দিয়েছি। এটা আমি একটু রেস্টে রাখবো, একটু শক্ত করে মাখাতে হবে এবং একটা রুটির মতো বেলে নিতে হবে। নিয়ে কোনো মুখের খাপ দিয়ে গোল গোল করে কেটে নিতে হবে। ভেলপুরি বানানো যাবে এই সেম প্রসেসে, একটু বেশি করে ভাজতে হবে যাতে কম ফোলে ভেলপুরিগুলো, তাহলে করে মচমচে করে ভাজতে হবে। এই যে বন্ধুগণ, এখন এই যে লেচি করে নিয়েছি ময়দার ডোটা, 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এই যে এরকম একটা রুটির মতো বেলে নিয়েছি। আর এই যে বিভিন্ন রকম খাপ আমি নিয়ে নিয়েছি, মুখের কোটার খাপ, এগুলো দিয়ে আমি কেটে নেব। দেখুন ফুচকা এই সাইজের বানাবো, আর এগুলো ভেলপুরির জন্য। এদিকে তেল গরম করে নিয়েছি, সব রেডি করতেছি। দেখুন, আচ্ছা রুটির এই যে ডোটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব পাতলা না, একটু মোটা। চলুন দেখি, করে দেখি কেমন হয়। এটা শুকিয়ে নিলেই রেখে খাওয়া যাবে। আর আমি এই যে দেখুন এগুলো ভেলপুরির জন্য করে নিচ্ছি। করে রেখে দিলে টিফিনে দেওয়া যাবে, ডিপ ফ্রিজে রেখে দিলে আমরা যেরকম পুরি সংরক্ষণ করে রাখি সেভাবে। আর রোদে যদি শুকিয়ে রাখা যায় তাও হবে। কেটে নিতে হবে। বাবুদের কখন কোন অর্ডার হয় বাচ্চাদের, দেখুন এভাবে কিন্তু সরিয়ে নিতে হবে। এগুলো পরে আবার বানানো যাবে। দেখুন তুলে নিচ্ছি।
এইভাবে উঠিয়ে নিতে হবে। একই ময়দার ডো দিয়ে আমি লুচি, পরোটা, ফুচকা, ভেলপুরি সবই তৈরি করা যায় দেখুন। আর চাউলের আটা দিয়ে তৈরি করেছি সুজির বদলে। সুজি থাকলে ভালো হয় আরও। যাই হোক, এটাই আমি ট্রাই করে দেখছি কেমন হয়। আমিও কিন্তু নতুন করছি এবার, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি ভেজে দেখাবো। এই যে তুলে নিলাম। এই যে এখন চুলার জালটা চালু করে নিয়ে ভালো করে তেলটা গরম হলে কিন্তু আমি দিয়ে দেব। দেখি কেমন হয়েছে, জানি না কেমন হবে, তারপরেও এইভাবে ঝটপট। এই যে এগুলো ভেলপুরি, দেখো কত সুন্দর করে বানিয়ে আমি এই যে, আর এগুলো ফুচকা। আমার আর দরকার নেই যে কিনে খাওয়ার, সুজি না থাকলে তো কি হলো। এই যে কত সুন্দর হচ্ছে, একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বাচ্চাদের ইনস্ট্যান্ট এভাবে বানিয়ে দিতে হয়। লোকজন আসলেও, আত্মীয় স্বজন আসলেও আপনি বানিয়ে দিতে পারবেন এরকম সুন্দর ফুচকা এবং ভেলপুরি। এই যে আবার কিন্তু আর এক চার ভেজে নিয়েছি। এই ভেলপুরি বাজারে বা এই যে স্কুলের সামনে যখন বাচ্চারা খায় এরকম ছোট ছোট ভেলপুরি, অনেক টাকা দাম নেই, 20 টাকাতে 3টা ভেলপুরি দিয়ে দেয়। বাসায় যদি তৈরি করে দেওয়া যায় বিভিন্ন কিছু, অ্যাঙ্কার ডাল বা ছোলার ডাল সিদ্ধ করে সুন্দর করে আমরা করতেই পারি। তবে আমি আজকে ইনস্ট্যান্ট এত কিছু আমার কাছে নাই, সেই জন্য আমি হঠাৎ করে তৈরি করতেছি। সেই জন্য আমার কাছে যে সবজিটা করা আছে সব মিলিয়ে সেটাই দিয়েই আমি বানিয়ে দেখাবো আপনাদের। আবার আমি এই যে নিয়ে নিয়েছি ডো, এটা আবারও বেলে নেব রুটির মতো, তারপরে করে নেব। এই যে আমি আবারও তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই যে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিতে হবে।
আমার মতো এরকম ছোট কড়াই নিয়ে নিতে হবে, তাহলে অল্প তেলে ভাজা হয়ে যাবে। খুবই মুড়মুড়ে, চাউলের গুঁড়োর জন্য খুব মুড়মুড়ে হয়েছে। মিডিয়াম আছে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে বেশি মুড়মুড়ে হবে। খুবই দ্রুত ভাজা চলবে না, তাহলে কিন্তু ওরকম সুন্দর হবে না। অনেকে পানিপুরি বলে থাকে, পাপড়ি চাটও বলে থাকে, আমাদের দেশে ভেলপুরি বলে। বাচ্চারা এত পরিমাণ। এই যে এগুলো আমি ভেজে তুলে নিলাম, মুড়মুড়ে খাস্তা। আর এগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো। দেখুন আমি পুরি সংরক্ষণ করে রেখেছি। এভাবে স্কুলের টিফিনে সুন্দরভাবে আপনারা ওই টাইমে ভেজে দিতে পারেন। বাড়িতে বানানো, হাতে বানানো, দেশীয় আটাও আছে এর মধ্যে, খুব ভিটামিনযুক্ত হয়েছে। সবসময় কিনা জিনিস খাওয়ার দরকার নেই। দেখুন এইভাবে পলিথিন দিয়ে রাখতে হবে, পরে বক্সে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। যখন শক্ত হয়ে যাবে তখনই ডিপ ফ্রিজ থেকে তুলে বক্সে এরকম ভরে এক বক্স তৈরি করে রাখা যাবে। তাহলে মাঝে মধ্যে ভেজে দিলে বিকেলবেলা নাস্তা চায়ের সাথেও জমে যাবে। এই যে আমি এখন তৈরি করে নেব, সেটা দেখাবো। দেখুন আমার রান্না করা ডিম আছে আর আলু পেঁপে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করা আছে। আমি এখন কি করব দেখুন, এই যে এরকম করে ফুটো করে নিয়েছি একটু ভেঙে। এই যে দেখুন আমি ডিম, পেঁয়াজ এবং চাট মশলা আর কাঁচামরিচ একসাথে মিশিয়ে নিয়েছি। ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দিতে হবে, শসা থাকলে শসা দিয়ে দিতে হবে। এখন এই যে একটা বানিয়ে নিয়েছি, দেখুন এই যে এখন আমি একটুখানি এই ডালের বদলে আমি একটু সবজি দিয়ে দিলাম, এটাও সিঙ্গারার মতো লাগবে একেবারে। আর এখান থেকে কিছুটা তুলে আমি দিয়ে দেব। আর তেঁতুলের রস যদি খেতে চান তাহলে তেঁতুল ব্যবহার করতে হবে, আমার বাচ্চা খেতে চায় না তেঁতুলের চাটনি, সেজন্য আমি করছি না।
এই যেভাবে আপনারা করে দেবেন, বাসায় যা থাকবে তাই দিয়ে, আলু পেঁপে সব রকম সবজি দিয়ে কিন্তু আমি এটা বানিয়েছি। পটল খুবই অসাধারণ লাগবে, একটিবার খেয়ে দেখবেন। পাপড়ি চাট, আর আমাদের দেশে বলে ভেলপুরি, যে যা বলেন অসুবিধা নেই। দেখুন আমি সাজিয়ে দিচ্ছি। কত সহজে হয়ে যায়। এই তরকারিটা লুচির সাথে খেতেও ভালো লাগবে, এটা তো ছোট লুচি ধরা চলে। দেখুন আমি আমার চাট মশলাটা নিজের হাতে বানানো, এটা কিন্তু রেডি করেছি, খুবই অসাধারণ। রেডি হয়ে গেল ভেলপুরি। এখন আমি ফুচকো, এই যে ফুচকাগুলো রেডি করবো এই সেম প্রসেসে। এর মধ্যে ছোলার ডাল রেডি করে নিতে পারেন, আমি আর এক্সট্রা করে কিছু করতে যাচ্ছি না। একইভাবে একইভাবে এভাবে আমি একটা যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ ঝালই দিয়ে দিতে হবে। এই যে ফুচকা, ডিম দিয়ে আলু ফুচকা হতে পারে, আলু সিদ্ধ তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে ভেলপুরি এবং ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাট বা পানিপুরি, পানিপুরি বলে থাকে। তেঁতুলের জল গুলিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে হবে, আলু সিদ্ধ মেখেও করা যায়। আমাদের দেশে এখানে ফুচকার ডাল অর্থাৎ অ্যাঙ্কার ডাল দিয়ে করে, ছোলার ডাল দিয়েও করা যাবে। আমি আমার কাছে যে সবজি ছিল তাই দিয়ে করে দেখিয়েছি ইনস্ট্যান্ট। এভাবে বাচ্চারা টিফিনেও নিয়ে যেতে পারবে এরকম সুন্দর করে।
ফুচকা দাও, ফুচকা দাও।
আবার বাড়িতে নাস্তায় খাওয়া যাবে চায়ের সাথে, খাওয়ার পর চা দিয়ে এরকম ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়া যাবে। দেখুন কিছুই লাগলো না, বাড়িতে যা যা আছে তাই দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল এরকম মজা ফুচকা এবং ভেলপুরি রেসিপি। খাও।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। সপ্তর্ষি দাস ব্লগ এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং ফেসবুক শিল্পী দাস এবং সপ্তর্ষি টিভি দুইটা চ্যানেলের সাথে থাকুন। দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এরকম ইনস্ট্যান্ট রেসিপি দেখতে চোখ রাখুন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। পুরো রেসিপিটা দেখবেন, ভালো লাগবে আশা করি। যে টেকনিকগুলো ফলো করেছি সেগুলো আপনারা দেখবেন। নতুন গৃহিণী যারা কিছুই পারেন না তারাও ভীষণ উপকার হবে তাদের। হ্যাঁ, খাও। ওদের সপ্তর্ষি এখন খাচ্ছে, খুব ভালো লাগবে ওর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই দেখুন, একই ময়দার ডো দিয়ে এই যে লুচিও বানিয়ে দেখাচ্ছি। এগুলো টেকনিক। এই যে পরোটা বানিয়ে ফ্রিজ আপ করতেছি। আর আগে আমি এই যে ইনস্ট্যান্ট করে ভেজে ভেজে নিব পরে লাস্টে। ফুচকা এবং ভেলপুরিও ফ্রিজ আপ করার জন্য রেডি করতেছি। লুচিও ফ্রিজ আপ করা যাবে এরকম করে বারবার পলিথিন দিয়ে দিয়ে অনেক এরকম পুরো করে করা যাবে। শিখে নিন। বারবার রান্না করা সম্ভব হয় না, রুটি বানানো সম্ভব হয় না, পরোটা বানানো সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা যদি এভাবে করে রাখি, এই যে পুরি নিচেরগুলো, তাহলে অনেক সুবিধা হয় আমাদের। এই কাজ সময় বাঁচিয়ে বাচ্চাদের পড়ালেখা বিভিন্ন কিছু করা সম্ভব হয়। এই দেখুন কত সুন্দর লুচি পরোটা হয়ে যাচ্ছে। মেয়ে খাওয়া শুরু করেছে, ও খুবই ভালোবাসে, এই জন্য আমার কিন্তু প্রায় সময় তৈরি করে দিতে হয়। দেখি দাও, একটা বড় দেখে আমি বড় করে পরোটার মতো বানিয়ে নিলাম। দেখুন বারবার বানাতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে একটু বড় সাইজ করে এরকম ছোট করা নিলে অনেক উপকারিতা। অল্প তেলে করা যাবে, আর তেলটা পোড়া তেল বাঁচলে কিন্তু খাওয়া যায় না, ওটা খুব ভীষণ পরিমাণে গ্যাস হয়। এই যে পরোটা আমি গোল বানিয়েছি, এটা চার ভাঁজ করে নিয়েছি। দেখুন কত সুন্দর। এভাবে আলু দিয়ে দিলে আলু পুরি হয়ে যেত, আর এর ভিতরে ডাল বা আলু দিলে পুরি হয়ে যেত। দেখুন, দেখতে থাকুন, একই ময়দার ডো দিয়ে কত কিছু, পুরি, লুচি, সিঙ্গারাও বানানো যাবে। এই যে তরকারিটা আমি দিলাম, এভাবে দিয়েই সিঙ্গারাও বানানো যাবে।
এই টেকনিকগুলো খালি জানতে হবে। সিঙ্গারা বানায় ওটা। এই যে আমি সিঙ্গারা দেখুন বানিয়ে নিয়েছি, ময়দা দিয়ে বানানো যাবে, আটা দিয়েও বানানো যাবে। এই যে সংরক্ষণ করে রেখে দেবো, যে কোনো সময় ভেজে দিলে খাওয়া হয়ে যাবে। দেখলাম তো কত কিছু বানানো যায়। এই তরকারি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে লুচিটা।